আসলে ভালো খেলে না, বল টাইমিং হয় না,
Timing and good.
উঠতেছে না বল,
না উঠতেছে না বল, বাল ভালো হচ্ছে।
ও উঠালো বল মারলি বাড়াচ্ছে না, মানে যাচ্ছে না জোরে।
এসব বল আমাদের প্রফেশনাল প্লেয়ার খেলতে হবে না, মেধার প্লেয়ার ছাড়া খেলতে পারবে না।
শাকিল হলে ঠিকই এতক্ষণ আট ঠিক ছিল না, এটা তুমি নিয়ে যাও বাল ওসব ধ্যান না হলে বাল আউট গেল,
হ্যাঁ যাইরে মারল নি। অসা সিক্স,
না হলে আউট গেল, বোঝো নাই।
একবারে গ্যালারির বাইরে মাঠ।
ভালোই খেলতেছে কিন্তু বলে ভালো নেই।
আমার নেই
দশ ওভার শেষে নিশান খেলাঘরের সংগ্রহ একশো নয়।
আমাদের অধিনায়ক বল দিতেছে সাইটে বাড়ি মারো।
সুজন তেত্রিশ, সুজন ব্যক্তিগত তেত্রিশে পৌঁছে গিয়েছে।
এসব তো আউট হবে, ঠিক আছে, বল ধরে কিপারের কাছে দিলে আউট, কারণ ও দৌড়াতে পারে না।
এক হওয়ার সম্ভাবনা এবং ক্যাচ।
What a catch!
এক হাত দেখেছে।
সুজনের ব্যক্তিগত তেত্রিশ রান করেছে,
বল কি পাইছে?
হ্যাঁ হ্যাঁ, বল পাইছে, বল চলে আসছে।
আট হয়ে
সরকার এই, ফোন ফোন দিয়ে দা, তুই দিয়ে দা, তুই মরে দিয়ে দা,
নতুন ব্যাটিং তানিশ।
যা যা।
ও খালি ওই
এই সেই আমিন যে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় খেলে থাকে, কিন্তু আজকে তার ব্যাটে বলে এক হচ্ছে না।
সে খালি পাটির তল দিয়ে মারতেছে,
সে হয়তো আসার আগে একটু প্যানিক করেছে, বলগুলো চোখে দেখতেছে না, ফুটবলার আসতেছে না। যাই হোক, তার কাছে আমরা আরো ভালো কিছু আশা করি। দেখা যাক সে নেক্সট ওভারগুলোতে কিভাবে বোলিং এর মোকাবেলা করে। যাই হোক, নো নো, ইতিমধ্যে সে মিডিল স্টাম্প হারিয়ে ফেললো।
স্টাম্প উল্টে গেছে একবারে, স্টাম্প
অনেক দুর্দান্ত খেলার পরে তার ব্যক্তিগত রান সাত।
আমিন ব্যক্তিগত তেইশ রান করে আউট হয়ে গেলেন।
সে
তেইশ।
এটা রান হলো ভাই, বল খাইছে মিনিমাম চল্লিশটা।
ওটা কোনো ব্যাপার না। আমাদের লেজেন্ডারি প্লেয়ার এইমাত্র আউট হয়ে গেছেন গাইস, সবাই লাইক করে দেন।
না জমা
কতজন দেখতেছে ভাইয়া? চারজন।
হুম
নতুন ব্যাটিং হিসেবে নামলেন
ইনফিনিক্স না,
ভালো কি তোমার ইউটিউব চ্যানেলে প্রচুর ভিউয়ার।
মিলন।
হ্যাঁ ইনফিনিক্স না।
হয়
Infinix hot thirty I.
হুম
নিচ্ছি, বকা করো কে?
না ওয়াশ করবে নাকি?
হ্যাঁ লাইভ চলতেছে, তোমরা সবাই বকাবকি করো না।
এই সেই মিলন ভাই,
হ্যাঁ আমার লাইভে লাইভ লাইক না দিলে গোয়া মারা।
হুম তুমি তো এক্সের বেয়াদব।
এগারো ওভার শেষে নিশান খেলাঘরের সংগ্রহ একশো এগারো।
হ্যাঁ লাইভে যদি লাইক না দেয় তুই মাদার চোদা, মাদার
এই
কিন্তু দশ টাকা।
চোদা
তুমি কিন্তু এক্সের বেয়াদব।
সেই দাঁত ভাঙছে এক সেকেন্ড, আবার দাঁত ভাঙ।
বুঝতে বুঝতে সুজি দেওয়ানে রং রং
তোর এক দাঁত করে ভাঙা আর এক দাঁত ভেঙে দিলি।
এ নাজমুল ভাই কথা এবার লাগতেছে কে
বোলিং প্রান্তে ফয়সাল, ব্যাটিং প্রান্তে তানিম।
গাড়ি কোন মুড়ি খা।
Lovely ball, lovely ball,
বল ভালো প্রথম থেকেই উইকেট নিল কেটা দুইটা প্রথম ইয়েতে না
ভাই? ফয়সাল ভাই কি খালি বোলিং না ব্যাটিংও প্লাস দুটাই বোলিং?
পরের বল করার জন্য দৌড়াচ্ছে ফয়সাল।
ও বল
good shot Sana ভাই,
বল খালি ঘুরতে।
Lovely ball, lovely. সবাই লাইক করে দেন ভাইয়া। সানা ভাই গো, সানা ভাইয়ের বল ভালো লাগে আমার।
কেবল ভিউয়ার্স চারজন পাঁচজন, একজন বাড়ছে, একজন লাইকও করছে। বাহ, ইউটিউব চ্যানেল না ফেমাস।
তোমরা ঠিক আছে, একদিন হবে, ঠিক আছে।
একদিন হবে, দোয়া করি হোক।
আমার ফ্যান ফলোয়াররা অবশ্যই আমার আইডিটা বড় করে দিবে।
হ্যাঁ তোমার ফ্যান ফলোয়ার খালি মেয়ে।
বর্ষা একবারে মাঠ বলে বাইরে গাইস।
লাইক দিব।
বল ছিলেন মিলন দেখে শুনে হাঁটিয়ে হাঁটিয়েছে।
যেহেতু আমি ফানি কন্টেন্ট করি, ঠিক আছে।
তোমার এই উত্তেজনা দেখে এবং তোমার সেই আগ্রহ দেখে আমি নিজে থেকে তোমাকে ব্যক্তিগতভাবে, ঠিক আছে, তোমাকে আমি একটি স্ট্যান্ড কিনে দেবো।
কিন্তু আর আর কোন জায়গায় আমি খেলা দেখ মনে হয়
হুম
এই বাইক আমি তিন এবার যে তিন গেট দেখলাম কোন জায়গায়
না তুমি ঘুরাও, দর্শকদেরকে দেখাও, আমরা তো অলওয়েজ দেখতেই আছি তোমার লাইভ, আমরা সবসময় দেখি।
ও আচ্ছা ঠিক আছে।
তোমাকে আমি নিজস্ব পার্সোনাল ভাবে স্ট্যান্ড কিনে দেবো, এরকম লড়াচড়া করলে দর্শকের দেখতে অসুবিধা হয়, ঠিক আছে ভাইয়া?
আর বাড়ি তো সিরাজগঞ্জ।
হুম কাকা ভালো আছো?
খালি ছবি তুলতে হবে।
হুম লাইভে আছি কাকা, তুমি
না লাইভ করতেছে,
হুম।
তুমি মাস্ক দাও পরে করো।
ভালো আছেন ভাই?
কাকা খাওয়া নাই স্যার।
হ্যাঁ এই তো আমি তো আছি কাকা, ঘন্টা খানেক হয়ে গেছে, ঠিক আছে। বর্ষা
ওয়েট ওয়েট
তুমি ক্যামেরা মানে বসা বসা, এটা কোনো ধরনের পরিবেশ হলো ভাইয়া?
এবার খেলাটা আমার সেই লাগে।
আমার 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 যে ফ্যান ফলোয়ার গুলো, ঠিক আছে,
হালকা একটু জুম করো, খালি পিসটুক জুম করো, আর
হ্যাঁ লিমন,
আমার যে মানে আমার
একটু কমাও, আর
সবুজ ভাই নাকি
যে
আরে ভাইয়া, হ্যাঁ আর
খেলা আমি
আমার যে
একটু হালকা হালকা,
সেই লাগে একশো
আমার যে ফ্যান ফলোয়ার গুলো, ঠিক আছে, আমি জানাই আমি ফানি কন্টেন্ট করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো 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 রাখো।
হ্যাঁ
তারা অনেকেই মজার জন্যই আমার ভিডিওগুলো দেখে।
বোলিং
একদম ক্লিন বোল্ড।
এ বলে কোনো আউট হবে না।
ঠিক আছে ভাইয়া, আমার ফ্যান ফলোয়াররা সবাই
সবুজ ভাই কয়
ফ্রিট আসলে বলে
ফিট ছিল
ওভার
ইয়া
বাহ, তাহলে আউট করে লাভ হলো কি?
চলতেছে?
ভয় দেখাইলো প্লেয়ারে।
মিলন কিন্তু ফ্রি বলটা কাজে লাগাতে পারলেন না,
এ ভাই সাইকেল আসলো। অন্য সরো এ বড় ভাই,
ফ্রি বলে তিনি বোল্ড হয়ে গিয়েছিলেন। পরের বল করার জন্য প্রস্তুত ফয়সাল,
বর্ষা
ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং ক্যাচ আউট।
মিলন, মিলনের মিলনই ধরেছে, যৌথ মিলন।
আউট,
মিলন ছয় রান করে প্যাভিলিয়নের পথ ধরলেন।
এদিকে নিশান খেলা করা একটু জুম করে দেখা হচ্ছে, হাগু দিতে বসেছে মাঠে, তার মনটা খুবই খারাপ। হ্যাঁ ওই সোজাই, ওই সোজাই, ওই সোজাই, ওই যে ওই যে ওই যে সবুজ জার্সি পরে, হ্যাঁ হ্যাঁ। ও ভাইয়া গুড শট। একটু পিচটা জুম করে দেখাও, ব্যাটিংটা ভালো করে ফোকাস করো, এই আর কি। কতবার রানিং হচ্ছে ব্যাটিং,
লাস্ট ওভার চলছে,
মানে একটু দেখি মনে করে
লাস্ট ওভার।
পাঁচটি খেলতে পারবে নিশান খেলাঘর। পরের বল করার জন্য দৌড়াচ্ছে মিলন, বল করলেন, কিন্তু ব্যাটে বলে সংযোগ হয়নি।
ব্যাটিং শট সেই দুর্দান্ত রাজ্জাক, যার কথা না বললেই নয়, সে অনেক দুর্দান্ত ব্যাট করে থাকে এবং দেশ বিদেশে মালয়েশিয়া, ইংল্যান্ড, জাফলং এবং দেশের পৃথিবীর বিভিন্ন দেশে তিনি খেলে থাকে খেপে।
একটিবারের জন্য দুই ব্যাটসম্যান জায়গা পরিবর্তন করে দিল।
ঠিক আছে,
ক্যাচ ধরে পারবে না, ক্যাচ ধরে পারবে না,
অবভিয়াসলি ক্যাচ
আ
এত বছর বল ক্যাচ ধরা যায় না।
বোধা কয়
এত বছর ক্যাচ বল ঘুরতেছে তো।
হ্যাঁ রে, এত ওদের আরামে দাঁড়া থাকে, দাও তো দৌড় বাড়িতে আসতেছে না।
বলটা হাত শক্ত হয়েছিল, হালকা লুজ হলে
এই ভাই থাকলে ধরে ফেলাই।
মেন কথা আমাদের প্লেয়ার গুলো মেলাদিন খেলাধুলা পুর নাই, এর জন্য একটু প্র্যাকটিস একটু লুজ খাইছে।
পরের বল করার জন্য প্রস্তুত
আমাদের ইনশাল্লাহ নেক্সট ম্যাচ থেকে আমাদের প্লেয়ার গুলো ফর্মের তুঙ্গে চলে আসবে।
বল করলেন,
কিপারের একটু প্রশংসা করো, সে দুর্দান্ত কিপিং দিচ্ছে, থাইল্যান্ড থেকে আগত।
আমাদের কিন্তু সেই আমাদের কিপারটি দেখেন জাকির হাসান অনিক, সে কিন্তু আমাদের মাঝে খেলতে আসছেন গাইস। দেখেন কিপার, উইকেট কিপার ব্যাটসম্যান কিন্তু ওই যে উইকেট কিপার গাইস, বাংলাদেশ জাতীয় দলের hard hitter batsman. Barsha, what a shot!
একটি রানের জন্য জায়গা পরিবর্তন।
করলেন নিশান খেলাঘরের খেলোয়াড়রা।
দে এটা একদম দে ভাই, রাত ঘুরে আসবিনি, ওটা কোনো ব্যাপার না আমার কাছে।
লাইভে রয়েছে।
নিশান খেলাঘরের খেলাঘরের খেলোয়াড়রা আর মাত্র দুইটি বল খেলতে পারবে।
আবার ডেবরা।
পরের বল করলেন, হাঁটিয়েছিলেন, কিন্তু একটি রানের জন্য তারা জায়গা পরিবর্তন করলেন।
নো বল, আবারও নো বল,
আম্পায়ার জানিয়ে দিলেন নো বল।
এক্ষেত্রে ফ্রি হিট। এবার ভাই কি কি হবে দে বলো, ছয় না চার না কি আউট বলো, তুমি বলো।
ব্যাটসম্যান আবারও আরেকটি ফ্রি হিট পেলেন,
ডট বল,
আমি ডবল শিওর সিক্স মারবি,
দেখা যাক ফ্রিটি কাজে লাগাতে পারে কিনা।
ডট বল ভাইয়া, বলটা হবে ডট বল,
পরের বল করলেন মিলন, হাঁটিয়েছে,
six, what a shot.
Only এক রান।
দেখা যাক কি হয়, চার হওয়ার সম্ভাবনা,
দেখি আমরা আম্পায়ার কি সিদ্ধান্ত দেয় গাইস।
বাইরে যায়।
দেখেন আম্পায়ার কিন্তু এখন কিন্তু টিভি টিভি আম্পায়ারের কাছে যাচ্ছে, দেখে
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত হবে,
থার্ড আম্পায়ার,
থার্ড আম্পায়ারের কাছে যাচ্ছে, দেখে আমাদেরকে রেজাল্টটি জানিয়েবে যেটা চার হয়েছে না সিঙ্গেল এক হবে।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, আম্পায়ার যেটা বলবে সেটাই হবে। আমাদের দুইজন অভিজ্ঞ আম্পায়ার আছেন, সোহাগ এবং আতিক। দুই রান। অভিজ্ঞ আম্পায়ার সোহাগ জানিয়ে দিলেন দুই রান। আর মাত্র একটি বল খেলতে পারবে নিশান খেলোয়াড় খেলাঘরের খেলোয়াড় ব্যাটসম্যান। পরের বল করার জন্য মিলন প্রস্তুত, হাঁটিয়েছেন, আবারও একই দিকে মেরেছিলেন, আবারও দুইটি রান।
দুই রান,
এর সাথে প্রথম ইনিংসের খেলার সমাপ্তি ঘটল।
দুই রান। আমাদের প্রথম ইনিংসের খেলা শেষ।
নিশান।
তুমি অল্প কিছুক্ষণের জন্য লাইভ থেকে বিচ্ছিন্ন হও।